সাবস্ক্রাইব করুন HealthCareBD এবং আমাদের চ্যানেলের লেটেস্ট ভিডিওগুলির আপডেট পেতে বেল বাটনে ক্লিক করুন। এই ভিডিওতে আমরা জানব মরণব্যাধি ক্যান্সার সম্পর্কে ৫টি ভুল ধারণা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন HealthCareBD। চলুন শুরু করা যাক। ক্যান্সার সম্পর্কে প্রচলিত সব ধারণা সঠিক নয়, তাই রোগটি সম্পর্কে সচেতন হতে হলে আপনাকে এই ভুল ধারণাগুলি দূর করতে হবে। এমনই ৫টি ভুল ধারণা সম্পর্কে আজকে আলোচনা করা হবে। ১. ক্যান্সার সংক্রামক রোগ। ধারণাটি ভুল। এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তিতে ক্যান্সার সাধারণত সংক্রমিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে ক্যান্সার আক্রান্ত কোনো ব্যক্তির অঙ্গ বা টিস্যু আরেকজন ব্যক্তির শরীরে প্রতিস্থাপন করা হলে ক্যান্সার সংক্রমিত হতে পারে। তবে এই প্রক্রিয়া সংক্রমণের সম্ভাবনা খুবই কম। তাই এই ধারণাটি সম্পূর্ণ ভুল যে ক্যান্সার একটি সংক্রামক রোগ। ২. মোবাইল ফোন ব্যবহারের কারণে ক্যান্সার হয়। এই ধারণার কোনো সত্যতা পাওয়া যায়নি আজ অবধি। ক্যান্সার হয়ে থাকে জিন মিউটেশনের কারণে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে মোবাইল থেকে যে স্বল্প মাত্রায় কম্পাঙ্কের শক্তি নির্গত হয় তা জিনের কোনো ক্ষতি করতে পারে না। তাই এই ধারণাটি সম্পূর্ণ ভুল যে মোবাইল ফোন ব্যবহারের কারণে ক্যান্সার হয়ে থাকে। ৩. পরিবারের কারো ক্যান্সার না থাকলে আপনারও ক্যান্সার হবে না। যেহেতু ক্যান্সার মূলত জিনগত পরিবর্তনের কারণে হয়ে থাকে, সেহেতু বয়স বৃদ্ধি পাওয়া ও পরিবেশগত কারণে একজন ব্যক্তি এতে আক্রান্ত হতে পারে। তাই পরিবারের কারো ক্যান্সার না থাকলে একজন ব্যক্তির ক্যান্সার হবে না, এই ধারণাটি ভিত্তিহীন এবং সম্পূর্ণ ভুল। ৪. ক্যান্সার সার্জারি ও টিউমার বায়োপসির কারণে ক্যান্সার ছড়িয়ে পড়তে পারে। উপরোক্ত দুটি কারণে ক্যান্সার ছড়িয়ে পড়ার সম্ভাবনা খুবই কম, কারণ সার্জারি বা বায়োপসির কারণে যাতে ক্যান্সার ছড়িয়ে না পড়তে পারে সেজন্য সার্জারি ও বায়োপসির সময় নানা ধরনের প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করেন চিকিৎসকরা। তাই এই ধারণাটি সম্পূর্ণ ভুল যে ক্যান্সার সার্জারি ও টিউমার বায়োপসির কারণে ক্যান্সার ছড়িয়ে পড়তে পারে। ৫. ডিওডোরেন্ট ব্যবহারের জন্য গবেষণায় এই ধারণার সত্যতা প্রমাণিত হয়নি। স্তনের টিস্যু পরিবর্তন করতে সক্ষম এমন কোনো উপাদান ডিওডোরেন্ট বিদ্যমান থাকে বলে প্রমাণ পাওয়া যায়নি। তাই এই ধারণাটি সম্পূর্ণ ভুল যে ডিওডোরেন্ট ব্যবহারের জন্য ব্রেস্ট ক্যান্সার হতে পারে। সো বন্ধুরা, এই ছিল আজকের video. আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন আর HealthCareBD অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই ধরনের আরও অনেক নতুন নতুন video আপনাদের জন্য অপেক্ষা করছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো video নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।